বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের নাম। আর সেনাবাহিনীর মূল কাজটা হচ্ছে আসলে সেনা নিবেশগুলোতে তারা থাকে, ক্যান্টনমেন্টে থাকে, পাবলিক ফাংশনগুলোতে খুব বেশি তারা কানেক্টেড না। আবার তাদের যে ট্রেনিং, তাদের যে দক্ষতা, সেটাও কিন্তু বেসিক্যালি ধরেন সিভিলিয়ান ইস্যুগুলোতে তারা খুব বেশি, লাইক পুলিশ যতটা ধরেন দক্ষ ততটা দক্ষ না। সেনাবাহিনী মানে হচ্ছে যোদ্ধা, আর পুলিশ হচ্ছে আরেকটা ভূমিকা পালন করে। তো এখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যখন এই মুহূর্তে তাদেরকে রাজপথে নামানো হয়েছে, এর মাঝখানে একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনাটা ঘিরে তোলপাড় চলছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে অলরেডি হাসনাত, সার্জিসরা, তারপর মায়ের ডাক নামক একটা সংগঠন, আরও সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন জায়গা থেকে কথাবার্তা আসছে। ঘটনার সূত্রপাত হচ্ছে গুমের শিকার হওয়া আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতা সাজেদুল ইসলামের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নেওয়ার আপনার ঘটনায় বিচার দাবি করে মায়ের ডাকের একটা প্রোগ্রাম কালকে সামনে আসছে। সংবাদ সম্মেলনে আমরা যদি একটু দেখি যে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কাদের ইশারায় এবং যোগসাজশে গুমের শিকার বিএনপি নেতা সাজেদুল ইসলামের ভাই শ্যামলকে তুলে নেওয়া হলো, তা উদ্ঘাটন করে আগামী 24 ঘন্টার মধ্যে দেশবাসীকে জানানোর দাবি করা হয়েছে এই সংগঠনটির পক্ষ থেকে। আপনার তারা বলছেন যে গত সোমবার আপনার সম্ভবত তেজগাঁও থেকে আমরা যদি দেখি, গত সোমবার, ইয়েস, 2:30টার দিকে রাজধানীর তেজগাঁওয়ের শাহিনবাগ এলাকার বাসা থেকে সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নেওয়ার অভিযোগ ছিল। এই বাসা বেসিক্যালি মায়ের ডাকের কেন্দ্রীয় কার্যালয় হিসাবেও ব্যবহৃত হয়ে আসছে। পরে আপনার 2 ঘন্টা পর বিকাল 5টার মধ্যেই আবার সাইফুল ইসলামকে বাসার সামনে নামিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনাটা ঘটেছে আমাদের সেনাবাহিনীর একটা টিম, যারা সম্ভবত সেখানে দায়িত্বশীল আছেন। যদিও এই বিষয় নিয়ে আমাদের সেনা সদর দপ্তর থেকে একটা প্রেস পাঠানো হয়েছে, বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে মায়ের ডাকের যে ব্যক্তিকে তুলে নেওয়া হয়েছে, মানে স্বজনদের মধ্যে একজন সাইফুল, তাকে বেসিক্যালি তুলে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ছিল। আর সেই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সেনাবাহিনীর একটা টিম দায়িত্বশীল যারা ওই এলাকায় ডিউটি পালন করছিলেন, সম্ভবত তারা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যই তুলে নিয়েছিলেন। আর সাদা পোশাকে তুলে নেওয়া হয়নি, তারা সেনাবাহিনীর পোশাক পরিহিত ছিলেন, পরিচয় ছিল। তবে গ্রেপ্তারি ওয়ারেন্ট ছাড়া এইভাবে তুলে নেওয়া যায় কিনা, সেইটাই হচ্ছে মায়ের ডাক বা আমাদের যারা সমন্বয়ক আছেন হাসনাত, সার্জিস সহ আরও যারা আছেন, কঠোর ভাষায় তারা বিষয়টাকে কিন্তু সামনে এনেছেন। তারা বলছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে এই ঘটনাগুলো খুবই কমন সিচুয়েশন ছিল, সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ গুম হয়েছে, মিসিং হয়েছে। এই দাবি করে হাসনাত বা সার্জিসরা বলছেন বা মায়ের ডাকরও বলছেন একই ভাষায় যে 24 পরবর্তী মানে আগস্ট মাসের ঘটনার পরবর্তী এই সময়টাতে যদি একই কাজ আমরা দেখি, তাহলে নিঃসন্দেহে সেটা সেনাবাহিনীর প্রতি মানুষের যে রেসপেক্ট আছে, মানুষের যেই আস্থার জায়গাটা আছে, সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। তবে হাসনাত এবং সার্জিসরা বলছেন এটা একটা ইন্টারনাল ইস্যু, যেই ইস্যুর মাধ্যমে সেনাবাহিনী জনগণকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা। আবার মায়ের ডাকের সংগঠক যারা আছেন তারা বলছেন এই ঘটনার মাধ্যমে আপনার সেনাবাহিনী এবং মায়ের ডাককেও মুখোমুখি করার চেষ্টা চালাচ্ছে ভেতরের কোনো একটা চক্র। এই চক্রটা কারা? সেনাবাহিনীর মধ্যেই হয়তো থাকা কোনো কিছু কতিপয় মানুষ যারা হয়তো চাচ্ছে না এই পরিস্থিতিগুলো পজিটিভ ঘটুক, এখানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা চালাচ্ছে। অপরদিকে হাসনাত এবং সার্জিসরা বলছেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে যেহেতু মানে একটা টিমের বিরুদ্ধে যেহেতু এই অভিযোগ, তো সেই সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। মায়ের ডাক 24 ঘন্টা সময় দিয়েছে। হাসনাত সার্জিসরাও সেনাবাহিনীকে নিয়ে পজিটিভ কথা বলার পাশাপাশি বলেছে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, বাংলাদেশের রাইট now এই সিচুয়েশনে আমরা এই ধরনের কোনো ঘটনা আমরা বাংলাদেশে দেখতে চাই না। যে যত বড় অপরাধী হোক তাকে গ্রেপ্তার করা হবে, আইনিভাবে তাকে মানে যেটা প্রসিডিং আছে সেটা করা হবে, কিন্তু এভাবে ডেকে নিয়ে মানে এভাবে তাকে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে জিজ্ঞাসাবাদের সিস্টেমটা এদেশে এখন আর চলবে না, হোক সেটা পুলিশের বেলায় সেনাবাহিনীর বেলায়। তবে সবকিছু মিলিয়ে আমরা বরাবরই যেটা বুঝি আর কি, যে আমি যতটুকু দেখছি সেনাবাহিনী হচ্ছে ধরেন যুদ্ধ বা মানে অন্য ইস্যুগুলোতে তারা খুবই পারফেক্ট, কিন্তু সিভিলিয়ান ইস্যুগুলোতে বরাবরই এর আগে 1/11 সরকারের সময় যখন দীর্ঘদিন সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনীর সাথে জনগণের একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। তো এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা বাহিনীর প্রতি মানুষের ভালোবাসা, আবেগ, বিশ্বাস সর্বোচ্চ লেভেল আছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে এই মাঠে থাকলে হবে কি, যে কাজগুলো পুলিশ করে সিস্টেমে, অথবা এতদিন ডিবির বিরুদ্ধে বদনাম ছিল, পুলিশের বিরুদ্ধে বদনাম ছিল, এখন যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তারা বিভিন্ন কাজকর্ম করতে হচ্ছে, আইনশৃঙ্খলাকে ব্যালেন্স করতে হচ্ছে, হয়তো এগুলা করতে গিয়ে এখানে কোনো ঘটনা ঘটছে যেটা নিয়ে আবার এখন ভিন্ন পথে সেনাবাহিনী ইস্যু একটা সামনে চলে আসছে। আবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা বা ওনার যারা প্রেস ব্রিফিং করেন তারাও কিন্তু বলছিলেন সেনাপ্রধানের একটা বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু নানান কিছু এখন আসলে এখানে অনেক কিছুই ঘটতে পারে, ঘটবে, নাও ঘটতে পারে, সবকিছু মিলিয়ে বাংলাদেশের মানুষ এখন একটা অস্থির সময় পার করছে যে কখন সবকিছু স্বাভাবিক হবে। তো নিশ্চয়ই এটা সেনাবাহিনীর তরফ থেকে হয়তো আরও প্রেস ব্রিফিং আসবে। সেনাবাহিনীকে যে হুঁশিয়ারি দিয়েছে হাসনাত এবং সার্জিসরা বা মায়ের ডাকরা, সেটাতে আসলে কি রিয়াকশন হয় দেখি আমরা। ভালো থাকুন।